সব মিশ্র। এবং এবার আর একটা যেটা বিষয়, আমরা মাছ কিছুই খাবারই দেই নাই। অনেক ধরনের মাছ আছে তো, ক্যাটফিশও কিছু আছে, ট্যাংরা মাছও কিছু দিছি। মানে আগে কি হাওড় বাওড় নদী নালাতে এই যে বিলে মাছ নাই, আমাকে খাবার দেয় কেউ?
না।
পানি খরচ কম হবে, ধান চাষে মাছ চাষ করতে পারবে নির্দ্বিধায়। এবং এটা আসলে একটা লাভজনক প্রক্রিয়া। বিশেষ করে সে পরবর্তীতে ধানটা করতে সার লাগতেছে না, এবং ধানটা আমাদের দেশে তো আসলে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমি আজ থেকে সম্ভবত সাত মাস কি সাড়ে ছয় সাত মাস আগে আসছিলাম। সেই ভিডিওটা আমার প্রায় দেড় মিলিয়ন ভিউ হয়। সেটা হলো ধানের ক্ষেতে মাছ চাষ। যারা দেখেন নাই, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আর সেটারই আপডেট আজকে দেওয়ার জন্য আসছি। দেখেন, এখন কিন্তু আর সেই পিছনে কিন্তু আর ধান ক্ষেত নাই, তার মানে সাত মাসের মধ্যে কিন্তু ধান নাই। কিন্তু এখন সে মাছের অবস্থা কি, রুবেল ভাই কীভাবে চাষ করতেছে বা আপনি কীভাবে চাষ করতে পারেন ধানের জমিতে, আজকের তথ্য থাকবে এ টু জেড। আপনি কীভাবে ধানের জমিতে মাছ চাষ করবেন, কী কী মাছ চাষ করবেন, কোন কোন মাছ আপনার লাভ দিবে, কোন কোন মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন না, এবং বিনা খরচে আজকের এই মাছের প্রজেক্টে রুবেল ভাইয়ের কোনো খাবার লাগে নাই, এক ফোঁটা খাবার ছাড়া মাছ চাষ। সে ফিড বলেন বা আদার্স কোনো খাবার কিন্তু লাগে না, খাবার ছাড়া মাছ চাষ কীভাবে করবেন ধানের খেতে, আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মাস পর আসলাম?
তাও তো সাত মাস হবে।
আসার উদ্দেশ্য কি জানেন? যে আমরা যখন মাছ চাষ করছি, এই ধানের মধ্যে যে মাছ চাষ, এই জায়গায় কিন্তু মাছ চাষ করলাম।
জি
আর সেই ভিডিও মার্শাল্লাহ আমার একটা আইডিয়া দেড় মিলিয়ন ভিউ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ওইখানে কিছু কমান্ড আসছে যে ভাই আসলে এখন কি অবস্থা, এখন কি অবস্থা।
জি জি।
তখন কিন্তু আমরা পোনা ছাড়ছিলাম, কি কি পোনা ছিল?
কার্পু ছিল, কই ছিল, শিং ছিল, মিশ্র চাষ আর কি, মিশ্র চাষ।
মিক্স চাষ ছিল। এখানে ছিল ধান, দর্শক আমরা দেখতেছি দেখেন, এখানে ছিল ধান, এই পাশে ছিল ধান, ওই পাশে ছিল ধান, এটা ছিল পুকুর, কিন্তু এটার মধ্যে পোনা ছিল আপনার।
ধান পুকুর ছিল, জি জি, পোনা ছিল, এটা শুকিয়ে দিছে, আবার পোনা তৈরি।
আমরা এখান থেকে নিয়ে নিয়ে ধানের মধ্যে ছাড়লাম, কিন্তু ধান উঠছে কয় মাস আগে আপনার উঠে গেছে,
জি জি। ধান তো তিন চার মাস হয়ে গেল স্যার, চলতেছে।
তারপরে চলতেছে এই অবস্থায়। এখন পানি কতটুকু?
দুই ফিট,
এটা কথা,
দুই ফিট।
মানে এইটুক পানি,
হ্যাঁ, আপনি ইয়া দিয়ে মাপে দেখা দেবো আমরা, সমস্যা।
এই দুই ফিট পানির মধ্যে এখনো মাছ আছে।
জি
তাতে আনুমানিক আমি জানি আপনি বলবেন যে আনলিমিটেড মাছ, আমি জানি আপনার মাছ কিন্তু গোনা নাই, কিন্তু তারপরে একটা আইডিয়া যে এখানে আছে কতটুকু জায়গা, এক বিঘা, ওটাও এক বিঘা, ওটা তো টোটাল কত পিস মাছ করতে আনুমানিক, মানে আপনার তো নিজস্ব পোনা
জি। না, কারণ আমরা এটা এক বিঘা তেত্রিশ শত। জি, ওটাও এক বিঘা, তিন তিন। জি, আসলে আনুমানিক কথাটা বলতেও খারাপ লাগে আমাকে আসলে, কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের অন্তত এখনো এক লক্ষ মাছ আছে এই টোটাল সব মিলে।
টোটাল।
কিছু সরপুটি দিছি আমরা, আবার গ্লাস কাপ দিছি কিছু, কাতল মাছ আছে কিছু, মানে সব মিশ্র। এবং এবার আর একটা যেটা বিষয়, আমরা মাছ কিছুই খাবারই দেই নাই।
আমি একটা কথা আমি একটু বলে নি, আমি বলি ভালো করে। আমি যখন আপনি আসি, আপনি কিন্তু নিজে বলেন ভাই তাহলে আমি একটু খাবার নিয়ে আসি।
জি, এটা
তার মানে ছেলেবেলায় বলতেছি কেন কয় মাসের জন্য খাবারই দেন না, মানে আমার মাছ দেখার জন্য কিন্তু আপনি কিছু খাদ্য নিয়ে আসলেন।
না খাদ্য নিয়ে আসলাম। আমরা মিথ্যা কথা বলি না, কারণ আল্লাহর নিয়ামত নেই। কোনো সময় যারা মিথ্যা বলে তাদের কাছে আল্লাহর নিয়ামত থাকে না। আছি তো আজ থেকে সাত বছর ধরে আপনার সাথে আছি আলহামদুলিল্লাহ। আমি এবার দেখতে চাচ্ছি যে আসলে খাদ্য ছাড়া ন্যাচারালভাবেই লাভ না হয় কমক, দেখি কি হয়। লক্ষ লক্ষ টাকার খাদ্য খেলে দেখা যায় কিছু আসে। আমি দেখি এবার এমনিতেই আসলে কিভাবে কি হয়, কতটুকু পাই। এটা আমি তো সবসময় মাছ বাড়িতে বা এই যে আধুনিক কৃষি ফার্মে ট্রাই চালাই যে আসলে শেষটা কি দাঁড়ায়, এটা নিয়ে চিন্তা ভাবনা আমার।
তাছাড়া আমি আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে কোনো খাবার ছাড়া ফিড থেকে শুরু করে কোনো মেডিসিন তোমার দেন নাই।
না, হারাম মেডিসিন দেয় না, কিন্তু একটা মেডিসিন দেয় চুন লবণ পটাশ, এটা পানিটা ফ্রেশ থাকার জন্য।
আচ্ছা, কতদিন পর পর দেন এটা?
এটা পনেরো দিন এক মাস, যখন পানি অধিক ঘনত্ব, তো যখন যে পানিটাতে প্রচুর পরিমাণ শ্যাওলা জমে গেল বা অ্যামোনিয়া তৈরি হলো, তখন চুন লবণ পটাশ দিই। আর কোনো ওষুধ দিলে হারাম হয়ে যাবে, কোনো ওষুধ দেবে দেয় না।
তার মানে ওরা যে আপনার কোনো খাবার দিচ্ছে না, তাহলে ওরা খাচ্ছে কি করে?
এখানে ধানের ইয়া ছিল, এই যে কলার পাতা, কাপ মাছের কিছু কলার পাতা কাটে দেয়, মানে ন্যাচারাল ভাবে আর কি, আমরা কোনো ফিড দেইনি,
একদম ন্যাচারাল। তার মানে এবার তো কোনো খাবার না, জাস্ট খাবার আজকে মনে হয় দিলেন কয়েক মাস পরে, তাতে কি মাছ বৃদ্ধি হবে?
ন্যাচারাল। আজকে না, কয়েকদিন আগেও কিছু অল্প কিছু, এবার দেখি কি হয়।
না, আমি তো দেখলাম যদি আমি আমি বলতেছি শীতের মধ্যে নাকি টানা মাছ টানা যাবে না।
না না, টান দিলে ঘা আসে যাবে। অনেক ধরনের মাছ আছে তো, ক্যাটফিশও কিছু আছে, ট্যাংরা মাছও কিছু দিছি। মানে আগে কি হাওড় বাওড় নদী নালাতে এই যে বিলে মাছ নাই, আমাকে কি খাবার দেয় কেউ?
না।
এমনিতে হয় না, কেউ আছে কোনো খাদ্য। কিন্তু আমিও চেষ্টা করতেছি দেখি এগুলা তো ওই বিলি, দেখি আসলে প্রাকৃতিকভাবে কি কি দাঁড়ায় রেজাল্টটা। আমি লাভ হবে এটা বলি নাই, আমার খুব জানার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো লাভ হবে।
আমি এইভাবে
আমি দেখি একটা মাছ দু কেজি উপরেও মাথা দেখলাম, মাথার মধ্যে মনে হলো।
গ্লাস কাপ আছে দুই কেজি, ওই কলার পাতা টাতা খাই হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তারপরে ওই যে ইয়া গুলাও সরপুঁটি গুলাও দেখলাম দুটা তিনটাই কেজি হবে।
রুবেল ভাই, রুবেল ভাই।
এতে আমরা আজকে জাল মাছ দেখে তো বুঝতেছেন কি পরিমাণ মাছ আছে। আমি অন্য জনাক বুঝবা চাই না, আপনাক বুঝবা চাইছি, প্রচুর পরিমাণ মাছ আছে।
আচ্ছা, এখন যারা ভাই চাষ করতে চায়, এখন যারা ধানের মধ্যে মাছ চাষ করতে চায়, তারা শুরুটা কিভাবে করবে?
হুম, আসলে জমি
আমরা কিন্তু আরেকটু বলি, আমরা কিন্তু চাই আসলে কেউ করুক বা না করুক, কিন্তু আমাদের কথা হলো যে আপনি রুবেল ভাই কি করছেন সেটা বাস্তব কিন্তু তুলে ধরি, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য।
সবচেয়ে যেটা বড় ব্যাপার, আমাদের এই ধরনের প্রতি জায়গা বাংলাদেশে কিন্তু অনেক জমি আছে, নিচু এলাকাগুলোতে অনেক জমি, নিচু জমি, সেগুলাতে কিন্তু এক সিজনে ধান হয়, শুধু ইরি ধান, আমন ধান হয় না। তাহলে আমাদের দিন দিন তো আসলে আমি যে চিন্তা থেকে এই বিলের মধ্যে আসা, সেটা হলো আমাদের জমি বাড়তেছে না, লোক সংখ্যা বাড়তেছে।
রাইট।
আর যদি খালি মাছই আবাদ করি, মাছের সাথে তো ভাতও লাগে,
না আমি ওই চিন্তা করলাম আসার সময় না গাড়ি চিন্তা করতেছি, আরে এত জমি, তারপরে আমার অভাব ফুরায় না,
অভাব ফুরায় না। তো আমরা কিন্তু সবসময় যে কৃষিটা নিয়ে চিন্তা করতেছি যে একই জমিকে বারবার কিভাবে ব্যবহার করা যায়। আমরা কিন্তু বীজ আজকে গজ আছে, আমরা কিন্তু এই মাছগুলোকে যেগুলা বিক্রির উপযোগী সেগুলো টান দিয়ে সরে দিয়ে আবার এই জমিগুলোতে আল্লাহ যদি বাঁচাতে হয় ধান হওয়ার সময় তো আবার ডাকবো ইনশাল্লাহ, আসবেন অবশ্যই। ঘটনা হলো নিচু জায়গাগুলোকে আমরা কি এই জমিগুলোকে অকেজো মনে করি,
মানে যেগুলো এক খন্ডের জমি।
এক্ষণ জমি এটা এলাতে কিছু হয় না, তাতে এই জমিগুলোতে মাছ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এবং সবচেয়ে যেটা বড় সমস্যা আমাদের দেশে কৃষকের সার কিন্তু অনেক টাকা লাগে, এবং সার দিয়ে কৃষি করলে সেই কৃষির আসলে যে পরিমাণ খরচ আছে সেই পরিমাণ লাভ হচ্ছে না। বর্তমান কৃষি কিন্তু আমার মনে হয় এইভাবে যদি চলতে থাকে, কৃষি পণ্য উৎপাদনে যে খরচ আর কৃষি পণ্যের যে দাম, আমাদের কৃষক আর কৃষি করবে না। যেমন এবার কি কিন্তু যারা ফিড কিনেছে তারা কিন্তু ফিডের সাথে মাছের খাদ্য চাষে বনাতে পারতেছে না।
বলতে পারতেছে না।
আমার কিন্তু বনবে, কেন বনবে? আমি ফিডের উপর নির্ভরশীল নয়। এবং এই পুকুর খালি পুকুর করেই তুই নাই, আমি মাছ তুলে যা হোক কিছু তো দিবি, যাই দেখ দিবি তো। আমি যখন ডিম দিছি এটা আমার নিজের, পোনা আমার নিজের, আমি খাদ্য দেওয়া না দেওয়া সমান। আবার এর পায়খানাটাতে আমি এতে ধান লাগাবো, এক মুঠ সার হারাম। যদি আমি কি কারণে এই কারো তো কি টাকা নিয়ে খাচ্ছি, তাও বুঝবে চাই যে আল্লাহ তাও বুঝে কেমন হারাম, এক মুঠ সার দিলে ধানটা পড়ে যাবে। সামনেবার আমাদের ধানের এমন অবস্থা হলো, আপনার ভিডিওর মাধ্যমে দেখছে ধান কিন্তু পড়ে গেছিলো। তাহলে এই যে সার ছাড়া আমরা ধান পাচ্ছি, আর একটা সুবিধা, এটা কোনো চাষ খোঁড় নিরান কিচ্ছু করতে হয় না, মাছ ধরে নে খালি ধানটা দিয়ে দিলাম।
ও, তারপরে এই মাছটা আপনি এই এই মাছটা হারভেস্ট করবেন কতদিন পরে?
শুধু ধানের বীজটা হওয়ার পরে, আগেই যদি আমি বেশি তাহলে জমিটা শুকে যাবে, জমির যে অ্যামোনিয়ার শক্তিটা সেটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা নষ্ট হতে মাছও ধরবো, এসব তুলে নেওয়া শেষ, এসব আমরা জমি লাগিয়ে দেবো।
খালি একটা মই দিবেন, সোজা করবেন, সোজা।
হ্যাঁ, মইও দিবা লাগে না, কিছুই লাগে না, ওই মাছই সমান করেই রাখছে।
আচ্ছা, এখন আপনি এই জমিতে যারা নিচু জমি আছে, যারা হয়তো এখন ধান চাষ আছে, তাদের এখন পানি আছে ধরে, তারা কি করবে এখন?
হুম, পানি আছে,
ওই ওই অবস্থা খালি ধান লাগাবে।
ধান লাগাবে, ধান লাগে যখন ধান উপযুক্ত হয়ে যাবে, দেখা গেল যে গামড় এসে গেছে, তখন সে মাছ দিয়ে দেবে,
ও, তারপর যখন দেখলো ধানটা মোটামুটি আর সমস্যা নাই, হয়তো তখন পানি থাকবে।
সমস্যা নাই। কারণ তো পানি তো এখন উইয়েই সাথেই যদি উনি মাছ দেয় পানি তো দিতে পারবে না। আমরা কখন দেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন দেখা গেল যে এক ফিট বা দেড় ফিট পানি দেওয়া যাবে, হয়তো সামনেবার আপনি থাকতেই তো দিয়ে দিছে মাছ, ওই রকম অবস্থায় আমরা দেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিয়ে দিলেন, আর কোনো কাজ নাই, কোনো সার নাই, কোনো কীটনাশক নাই।
আর কোনো কাজ নাই, সার নাই, কোনো কিছু নাই, কিচ্ছু না। ওই ধানের পোকামাকড় বা যে ব্যাকটেরিয়া এই মাছ খা ফেলে দেয়।
কি কি ধান দেওয়া যায় সাথে, ধানের সাথে?
সাধারণত হাইব্রিড ধানগুলো আমরা দিই, কারণ এলাতে অন্য ধান দিলে সহ্য করে না, পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বরঞ্চ আমরা পটাশ দিই যাতে ধানটা খাড়া থাকে।
এই পটাশটা কখন দেন?
পটাশটা ঠিক যখন ধানটা গামড় আসে তখন, সেই সময় না মাছ না মাছ দেওয়ার পর আর কিছু দেওয়া লাগে
তার মানে মাছ দেওয়ার পরে কিছু দেন না, মানে যা কিছু করার মাছ দেওয়ার আগে পটাশ ফটাশ দিয়ে জমিটাকে ক্লিয়ার করে নেন, তারপর পানি আদার দিলেন, মাছটা দেওয়া এর আগে ছেড়ে দিলেন, মাছ ছেড়ে দিলাম, অটোমেটিক ধান কেটে দিলেন।
ক্লিয়ার করে নেই মাছ, জি অটোমেটিক ধান কাটেন। ওই ধানের এখন উৎকৃষ্ট হয়ে যে খাবার খায় এই মাছগুলো হয়ে যায়।
এটা একটা
এই জন্যই খাবার লাগে না।
লাগে না জি, ওই ওয়েস্টটা, ওই ধানের উৎকৃষ্ট যে জায়গা, তারপরে অসংখ্য শিকড় যায় না, ওই শিকড়গুলোও মাছ খায়।
হ্যাঁ উৎকৃষ্ট আছে,
এই এখন শীতের সময় না হলে শিকড় দিয়ে পালা হয়ে যায়, মানে নিচেতে ওরা খুঁড়ে খুঁড়ে বার করে খায়। জমিটাও আমার উর্বর থাকে, ধানের ওয়েস্টটা যখন হয় সেটা ফির মাছে খায়, মাছের ওয়েস্টটাতে ধান হয়। মানে আসলে যে কোম্পানিগুলো, আমাদের কৃষককে বুঝতে হবে, আমার কথাগুলো আমি সারা জীবনে বোঝার চেষ্টা করবো। কোম্পানির কিন্তু মেন প্রোডাক্ট যেটা, সেটা কিন্তু লাভ নয়, ওয়েস্ট যারা বিক্রি করতে পারে। আমি কিন্তু সবসময় ওয়েস্টটা নিয়ে চিন্তা করি। আবার আমার সবচেয়ে যেটা লাভ সেটা হলো এই যে অ্যামোনিয়াযুক্ত পানিটা আমি পেয়ারা বাগানে দেবো, পেয়ারা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তাহলে কি তাহলে কি আমরা ধানের উৎকৃষ্টটা পালাম, জায়গাটাকে কাজে লাগালাম, মাছের ওয়েস্টটাতে ধান পালাম, আবার মাছের ওয়েস্টটাতে আমরা আবার কৃষি পণ্য পালাম।
আমরা তো খাইলাম, পিঠা খাইলাম আমরা। হ্যাঁ,
এটা একটা রিসার্কুলার লস হবে কোনটায়? ওই যদি সব সার ছাড়া সব কিছু যদি সমান সমান হয়, আমার পেয়ারাটা যাবে কোনটায়?
এবং কোনো সার ছাড়া,
মানে আমরা রিসার্কুলার সিস্টেম ব্যবহার করি। তারপরে প্রচুর পরিমাণ যখন মাছ অধিক ঘনত্ব হয়েছিল, আমরা এবারকার পোনা মাছও বিক্রি করছি প্রায় তিন চার লাখ টাকার। এটা একটা লাভ, মাছও তো এক টাকাও লাভ না হলো, আমার ডিম নিজের, আমি তো পোনা বেচা টাকাটা হলেও পাই। আমি এটাই সবসময় বলি যে হ্যাচারি করতে তো লক্ষ লক্ষ টাকা লাগে না, একশো ষাট টাকা নিয়েছি এই ব্যবসা। নিজেরা ডিম দিয়ে মাছ বড় করে বেচার দরকার নাই, আপনি ভালো পোনা মানসম্মত করে যদি পোনাও বেচেন লস হবে কে ভাই মাছত?
যে আমরা ভিডিও দেখছি আমরা
কিন্তু আমাদের লস হয় কোথায়? আমি এক লাখ টাকার পুকুর বিটে bd করে নিচ্ছি দুই লাখ টাকা দিয়ে, ফিড বাকি নেওয়ার জন্য ওই যে মানেরই ফিড দেখ, ফিড খেলেছি নিম্নমানের, আবার মাছ নিজে কিনবার ক্ষমতা তৈরি করতে পারি না, নিয়ে আসছি, নিয়ে আসতে মরছে, আবার মাছ অসম্মত হওয়ার কারণে ফির রোগ বালায়ের কারণে গাধায় গাধায় ওষুধ দিচ্ছি, ই দিচ্ছি সি দিচ্ছি, দিয়ে নিজে নিজে লস তৈরি করে নেই। আমাদের তো এই সুযোগ নেই।
আসলে এই মাছ চাষের আসলে তার কি বলা দরকার, যে আসলে কীভাবে তারা শুরু করলে?
আমি এতটুকু বলবো, খালি মাছ চাষ নয়, যারাই যেটাই চাষ করুক তাদের ধ্যান ধারণাগুলো আমাদের বাপদাদারাও কৃষি করে গেছিলো। আজকে কালকেও পেয়েছি সাড়ে সাত মন পেয়ারা, আঠাশশো টাকা মন। আমার ধান নিয়ে কোনো কাহিনী করা আছে? ধান এক হাজার টাকা মন, সারের বস্তা একুশশো টাকা। এক বিঘা মাটি কাটাকাটি ধানের খট্টা ছাড়া কৃষকের কিছুই থাকবে না। তো ওই যদি ধান নিয়ে সময় শেষ করে দেয় তাহলে তো ক্ষতিগ্রস্ত হবে। আমরা কি সাত বিঘা মাটি পেয়ারা আছি, এক মন করেও যদি পেয়ারা প্রতিদিন পাই সাত বিঘাতে সাত মন, তাহলেও একুশ হাজার টাকা। তাহলে প্রতিদিন একুশ হাজার হলে মাসে কত, বছরে কত? এবং প্রতিদিন কাটো, প্রতিদিন ও প্রতিদিন সেচ দাও, লংজিবি পাঁচ বছর ধরে যাচ্ছে।
আপনার তিন বিঘা জমিতে তাতে আনুমানিক আপনার খরচ হচ্ছে ক টাকা?
এই পুকুর বানাতে পুকুর বানাতে এলে তো আবার আদা দিছি, এই যে কলা দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার সবচেয়ে যেটা আমার খারাপ লাগে এই প্রশ্নগুলো যখন হয় যে ভাই লাভ কত খরচ কত, আমি এটা দিতে পারি না। এটার একটাই কারণ, আমাদের ইনকাম যেভাবে হয় খরচও সেই মুখে হয়। আমি যখন খাতাত লিখবো মনটা করে সেই সময়টা আমি কাজ করে মেকআপ করব।
আমার জীবনের কোনো হিসাবের খাতা নেই, সত্যি করে বলতেছি। আমাকে যদি কয় এই খামারে কত টাকা বিনিয়োগ হচ্ছে, কত টাকা লাভ, বলতে লাভ করি, লাভ না হলে তো এত কিছু করতে পারতাম না। লাভ হচ্ছে খরচ করতেছি, এক জায়গাতে বিনিয়োগ করতেছি, আসলে হিসাব পাতি করলে আমার মাথা ঘুরে যাবে, আমি এত টাকা কি করলাম। এই জন্য আমার কোনো আসলে হিসাব নাই। এই যে মনে করো কাজ করতেছি, আবার মাছ দিচ্ছি, মাছ বেচতেছি, শর্ট হচ্ছে পেয়ারা বেচতেছি, শর্ট হচ্ছে পেঁপে বেচতেছি, ধান আছে ধান কিছু না থাকলে কলা বেচ, মানে একটা দিয়ে একটা হয়তো আমাদের তো কোনো ফান্ড অন্য নাই, কৃষির আসলে হিসাব পাতি নাই।
আচ্ছা, শীতের সিজন আসলে কোন মাছটা আপনি ইয়া করেন, মূল্যায়ন করেন?
শীতে কোনো মাছই হয় না আসলে, এটা যারাই যত কথাই হোক। এখন শুধু কার্পো মাছের ডিম দিতে পারবে। আমরা কিন্তু এই এই এক সপ্তাহের মধ্যে মোটামুটি পুকুরগুলোকে সাইজ করে খালি ধানের বীজটা হওয়া পর্যন্ত দিয়ে আমরা ধান দিয়ে দেবো। শীতের সময়টা আমি চাষিদেরকে বলবো পুকুর ফেলে রাখা ভালো। আর আপনার মাধ্যমে একটা কথা বলি, আমাদের রেণু হয় না কৃষক, আমরা তো আসলে এই পুকুরগুলোতে আমাদের হয় কৃষক, আমরা এটাকে শোধন করি ধান দ্বারা, যেটা খারাপ থাকে সেই অ্যামোনিয়াযুক্ত বা গ্যাসগুলো ধানের গাছের মাধ্যমে উঠে যায়, আমাদের মাটি ফ্রেশ থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের দেশে চাষিরা করে পানি আছে মাছ ধরে নে, এই দেও মাছ দেও, কিন্তু এখানে তো অ্যামোনিয়া থাকলো, কাদা থাকলো, গ্যাস থাকলো, এখানে তো রেণু হবে না। আমি চ্যালেঞ্জ করে আপনার মাধ্যমে বলবো, মাটি যদি সে শুকাতে পারে, অর্থাৎ দুই তিন মাসে যে শীতের সময়, শীতের সময় প্রতিটা জিনিসের রেশ আছে, সিজনের পেয়ারা কিন্তু একটাও নেই নেই ঝুরে দিছি, এখন কি অফ সিজনে বেচতেছি, কেউ আছে মার্কেটে? এখন যারা মাছ চাষে লাভ করতে চান, সমস্ত পুকুর বান্দা বান্দি করে সুন্দর করে সূর্যের আলো পড়ুক, হ্যাঁ শীতের দিনে সূর্যের আলো পড়ুক এই দুই মাস।
শীতের দিনে।
কিন্তু আমরা আসলে চাই বেশি, কিন্তু লস করিও বেশি। আমরা কিন্তু অত বেশি চিন্তা করি না। আমার কথা যেটা করব সেটা যেন সাকসেস হয়। ওই যে পুকুর কিন্তু শুকাতেছি, ওটা খালি বিছনটা তুলে নিয়ে রেণু দিব, রেণু এত হবে, এটা যে কত মাছ দিস নো ভাই, আল্লাহ ছাড়া কাকু আমি বিশ্বাস করবা পারবো না, শেষই হয় না। তে কৃষক হয় ওই যে আমরা কিন্তু পুকুরে এখন শুকে রাখছি, এটা পোনা দেবো মানে কি আমরা মিথ্যা কথা বলি না, আমরা শুকে একবারে এক করে পাড় পুড় বাঁধে এই দুই মাস এটা বসে থাকবি, দুই মাস পর যখনই ডিম দিব তখন হবে।
হ্যাঁ, শুকায়। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখনই যদি এঙ্গাই থুই থুয়ে শেষে, এখানে তো এই কাদোগুলাতে প্রচুর পরিমাণ গ্যাস আছে, প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া আছে, প্রচুর পরিমাণ পরজীবী আছে, যেটা মাছের রেণু হয় না। আমি তো এটা আগে বুঝতাম না, আমিও খালি তুলে ডেকসি নিয়ে বসে থাকুন, তুলে সাথে মাছ দেওয়া না। এই ভুলগুলার থেকে যতক্ষণ আমাদের চাষিরা বাড়ে না আসতে পারবে, আমাদের দেশের আসলে সঠিক কৃষির বা মাছের গাইডলাইন দেওয়ারই লোক নেই। আমরা শুধু
আর এই যে গাইডলাইন কথা বললেন, গাইডলাইনের মধ্যে আমরা যারা আসলে গাইডলাইন আমরাই দিচ্ছি, আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে আপনি বাস্তবিক আপনার ছাড়া কেউ নাই, আপনি অশিক্ষিত লোক, আপনার কোনো শিক্ষা নাই, কিন্তু আপনার মধ্যে জ্ঞান আছে, আল্লাহ দিছে মার্শাল্লাহ, আল্লাহ সব আল্লাহ দিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ না, এটা আপনাদের দোয়া,
কিন্তু আমার হিসাব হলো এই যে অজ্ঞানের লোক হয় যে আপনি যে প্রজেক্টটা করছেন, এই যে প্রজেক্টটা আসার হিসাবে এর প্রথম গুরুত্বটা কি বলুন তো দেখি।
এটা গুরুত্বটা আমি বুঝার চেষ্টা করি সব সময় যে আসলে এটা করে ক্ষতিগ্রস্ত হন।
আচ্ছা আচ্ছা,
আমার জীবনে আমি কাউকে দোষী নেই, কিন্তু আমাদের দেশের উদ্যোক্তারা যদি ক্ষতি করে, এটা অমুকের কারণে ক্ষতি হলো। আমি জীবনে ভুল করছি, পোনা আমারও এক সময় হতো না, আমি কান্দে ফেলে আর পোনা হয় না কে, তখন আমি বুঝলাম আমরা আসলে পুকুরের রেশ দেই না, এই যে একটা জ্ঞান হয়ে গেল। কিন্তু এই জ্ঞানটাকে আমি নুকে রাখছি যে আমার খালি জান হয়
মানে গাড়তে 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 আপনি এখানে লস খাইতে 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 এখানে চলে আসছেন।
খাইতে। আর আমাদের দেশের চাষিরা সবচেয়ে চায়, আজকে কামাল ভাইয়ের বা রুবেলের একটা ভিডিও দেখলাম, কালকে আমি চাষি হওয়া লাভবান করবো, এটা জীবনে কোনো দিন সম্ভব হবে না। আমরাও যে শিখে শেষ করছি, মনে হচ্ছে কিছুই শিখি না এখনো, এখন মনটা করছে কিছু জানি না, একবার মাছের কও জানি না, অনেক শিক্ষা বাকি আছে।
রাইট, শেখার শেষ নেই,
আসলে যে চাষিটা যে চাষিটা বা যে কৃষকটা ভালো কিছু করছে, আপনি তো সারা বাংলাদেশে ঘুরেন, সেই কৃষিটা কি সবার মতো দেখছেন না আলাদা? এই আলাদাটাই হলো লাভ, বা এই আলাদাটাই হলো ভাগ্য পরিবর্তন।
ভিন্ন।
আসার পর তো অনেকক্ষণ থেকে বসে আছেন, এতটুকুই আমি কিন্তু এই গাও ধুয়ে এটা পিন দিয়ে আনো, এটাই সফলতা।
হুম,
এখন আপনি কি মনে করেন সেটা বলেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখন যারা এই যে ধানের মধ্যে মাছ চাষ করতে চায়, এককভাবে কোনটা করলে ভালো আর মিক্সভাবে কি কি মাছ দেওয়া যায়?
পরিশ্রম। হুম আসলে কাপ মাছ আমি করতে নিষেধ করব।
আচ্ছা,
আমি কাপ মাছটা এবার কৃষক করছি, আমি তো কই চাষি, শিং চাষি, আমি যদি না করে আমি কই না এটা হয় না হয় না, ওকে আমি এই তথ্যটা দিতে পারবো।
হ্যাঁ,
আমি কিন্তু এবার কাপ মাছগুলো করার পিছনে একটাই কারণ, অল্প পানি থেকে আসলে কাপ মাছ করা যায় কি না, এবং আসলে অল্প পানিতে এই মাছ চাষ করে লাভবান হওয়া যায়। আমি একদম বলবো আপনারা ধান খেতে যারাই মাছ চাষ করবেন, শিং কই ছাড়া হবে না, লাভবান হওয়া যায়।
কিন্তু আপনি তো হইলো।
এই লাভ দিয়ে অন্য উদ্যোক্তা টিকতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হয়েছে ভালো হয় নাই।
ও আমার যেটা লাভ হচ্ছে এটা হয়তো পঞ্চাশ হাজার টাকা হলো, কিন্তু এই তিন বিঘা মাটির থেকে ওই লিজ নিয়ে বা নিজে ওই লাভ করে টিকতে পারবে না। এখানে ধান খেতে অবশ্যই ক্যাটফিশগুলো দিতে হবে, শিং মানে অধিক ঘনত্ব যেন করা যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি ঘনত্ব বেশি হয়েছে আপনার?
এটা আমার কাপ মাছেরই ঘনত্ব বেশি হচ্ছে, আমি এটাও প্রমাণ পরীক্ষা করার জন্যই দিয়েছি যে আসলে দেখি কি হয়, কারণ আমি যেন সেই তথ্যটা আবার পরবর্তীতে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, না ধান খেতে যে মাছ চাষ সেটা কিন্তু আপনিই মোটামুটি প্রথম নিয়ে আসেন আমার জানা মতে দীর্ঘদিনের করতে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরেই করতেছি।
রেজাল্ট হলো যে একে ভিয়েতনামি কই শিং এই দুটো দিলে বেটার।
বা শিং মাছ এটা ভালো হবে, বেটার হবে, এবং সে যদি খাদ্য খেলেও পালে লস হবে না। আর কাপ মাছ অল্প জায়গাতে আমরা যত এ করে রাখছি, সাদা নতুন চাষিরা পারবে না।
এই যে আপনার ধান যখন উঠে গেল, আপনি কিন্তু খাবার দেন নাই, এখন ও যদি কই আর শিং করে তাহলে কি খাবার দিতে হয়?
না, হ্যাঁ, এখানে কই ফিডে আমরা তো এদের শুকটি মাছ খিলাই, এই রুটি খিলাই, খুদের ভাত খিলাই, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বল দিয়ে পোকা ইয়া করি, এজোলা খিলাই। আমাদের আসলে ভিন্নতাগুলো একটা ভিডিওতে বলাও সম্ভব নয়। আমরা বহুমুখী কোনটাতে সফল হয় আমরাও জানি না আসলে সঠিক, বুঝেন না কথাটা। যেমন আমি এক টন শুকটি মাছ খেলানো, এর শুকটি মাছের দাম বাড়ে গেল, তখন দেখি বেকারি দোকানগুলাতে স্টেট ডেট স্টেট কেক বিস্কিট এলা পাওয়া যায় নাকি, তখন অনেক সময় এটা খেলাম, দেখা যাচ্ছে এটা নাই, এটা তো অ্যাভেলেবল নয়।
ইয়ে থাকে ডেট, এক্সপায়ার ডেট।
তখন ফির দেখি খুদের ভাত খেলা যায় নাকি, আবার দেখি এনা টাকা হচ্ছে এখন কিছু ফিডও খেলাই, মানে সব মিলে
আচ্ছা, এই ধানের সাথে কি ফিট খাওয়া কি এখান থেকে পোষণ সম্ভব?
ধানের ভিতর ফিড দিলে তো খাবে না, কারণ ধান দিয়ে তো জমিগুলো জামে।
ধান যখন উঠে গেল, ধান যখন উঠে গেল খেলেন যাবে।
হ্যাঁ, খেলা যাবে, খেলাতে পারবে, মাছও ফিড খেলাতে পারবে, কিন্তু ফিডের তাইতে আমি মনে করি শুকটিটা সরাসরি পুটির শুকটি মাছটাই আমার জন্য বেস্ট কয়ের জন্যে।
এটা কি ভিয়েতনাম কয়ের জন্য আর হলো ইয়ার জন্য, শিং মাছের জন্য।
শিং মাছও খায়, শুকটি মাছ সব মাছই খায়।
ওই যে সমুদ্রে কি খাবার দেয় কেউ? ওই মাছ একটা ছোট মাছ হোক বড় মাছ খায়, বড় মাছ হোক ছোট, এইভাবেই জীবনচক্রটা
পরিশেষে ধান চাষের মাছ সম্বন্ধে আপনি কি বক্তব্য দেবেন পরিশেষে উদ্যোক্তাদের উদ্দেশ্যে?
সমুদ্রে। আমি মনে করি যাদের এইরকম জমি আছে, যে জমিগুলোতে পানি থাকে, পানি খরচ কম হবে, ধান চাষে মাছ চাষ করতে পারবে নির্দ্বিধায়, এবং এটা আসলে একটা লাভজনক প্রক্রিয়া। বিশেষ করে সে পরবর্তীতে ধানটা করতে সার লাগতেছে না, এবং ধানটা আমাদের দেশে তো আসলে কীটনাশক এবং সারের উপর নির্ভরশীল। জরিপ করে যদি দেখা যায় বাংলাদেশের রোগ রোগের সংখ্যা বেশি, আমরা প্রতিনিয়ত ভেজাল খাবার খাচ্ছি। একটা জরিপে সেদিনকে একজন বলল, আমাদের প্রতি ঝোনার শরীরে পাঁচশো গ্রাম করে বিষ বর্তমান বহন করে নিয়ে বেড়াচ্ছি।
রাইট,
আল্লাহর দয়া দেখে আমরা বেঁচে আছি।
বেঁচে আছে, রাইট।
আর নিরাপদ খাদ্য যতক্ষণ পর্যন্ত আমরা খাবো না, দেশে বিভিন্নভাবেই আমরা মানুষকে উৎসাহ দিচ্ছি, কিন্তু আসলে যে খাবার খাওয়া বাঁচি সেটা নিয়ে কেই কেন যে বুঝি না, আমার বোধগম্য হয় না। আমরা নিরাপদ খাদ্য নিয়ে এবার জীবন ছাড়ে দিছি,
না, তবে আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনি আপনি যে চাষগুলো করতেছেন, যেমন আপনার এখানে পেয়ারা আছে, আপনি যে পেঁপে আছে, আদার্স যা আছে সব কিছু অর্গানিক।
সব অর্গানিক। জি, এটা আপনি দেখে যদি মনে হয় অর্গানিক তো বলবেন।
এটা হলো যে আপনি যে শুরু করছেন এই অর্গানিক নিয়ে কিছু বলেন, আসলে অর্গানিকটা আসলে মার্কেটিং কত কি কীরকম প্রতিক্রিয়া আনতে পারে?
আসলে বাংলাদেশে সবচেয়ে যেটা ব্যাপার, যারা খায় তারাই তো অর্গানিক প্রাধান্য দেয় না। আজকে যদি কয় যে রুবেলের পেয়ারাটা ছাড়া কেউ পেয়ারা খান না, ওই কি কালকে অর্গানিক করতে বাধ্য নয়? কিন্তু ওটা কোনো দিন করবে না। টনিকের উপর হাজার বার সচেতন করছি, ওই টনিক ড্রাগনটা তো বাজারে চলে, চলে বলেই তো ওই করে, আর যদি না চলতো তো ওই কি করতো?
রাইট।
তো আমাদের দেশের যারা খায় তারাই তো ভেজাল খায়, তো যারা করবে তারা তো করবেই, বেশি লাভের আশায় তারা তো করতে বাধ্য। আমার এই পেয়ারা ছাড়া যদি বাংলাদেশে কয় যে রুবেলের মতো করে কর, তাহলে তোর পেয়ারা আমরা নেব, বা তোদেরটা দশ টাকা রুবেলেরটা বিশ টাকা, আমরা নির্ভেজাল খাবার খাবো। কিন্তু ওটা করবে না, প্রয়োজনে ভেজালটা আরও দুই টাকা, ওই যে চকচকা দেখবে, বড় দেখবে, সুন্দর দেখবে, ওই ওটা ওই নিজে মরণ কিনে নিলে তা ঠেকাবেন কি করে আপনি? আমরা যেদিনতে বুঝছি যে এই পেয়ারাটা আমি খাই, আমার ছেলে মেয়ে খায়, আমরা কিন্তু এতে ধান সাত বছর পর এই যে ধানে আসছি, কারণ ধানও আমরা অর্গানিক করারই চেষ্টা করতেছি নিজে বাঁচার জন্যে
না, যেখানে দান করেছেন আপনার কোনো সার লাগে নাই, মাছে কোনো ইয়া লাগে নাই।
আমরা চেষ্টা করতেছি।
হুম,
অবশ্যই একদিন জীবনে যতগুলা চেষ্টাই করেছি সাকসেস আছে, হয়তো সবাই শুনে নেয়, প্রথমে তাদেরকে খারাপ লাগিয়েছে। খাবার নিয়ে সকলকে আপনার মাধ্যমে আমি গুরুত্ব দিতে বলতেছি, খাবার যতক্ষণ পর্যন্ত আসলে আমরা নির্ভেজাল খাদ্য, ভেজালের মধ্যে নির্ভেজালটা একবারে করা যাবে না, হয়তো পাঁচশো গ্রাম আছে, আমরা তো দুইশো গ্রামও করতে পারি, বা দুইশো গ্রাম করতে করতে এক সময় যখন মানুষ বুঝে পাবে যে আমাদের আসলে খরচও বেশি হচ্ছে, কীটনাশক দিয়ে কি খরচও বেশি হচ্ছে, যেটা খাচ্ছি সেটাতে আমাদের দুই মুঠ কম হোক, যদি আমরা উপকারে আসে আমার ফসল, তাহলে তো আসলে সার্থকতা।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, ধানের ক্ষেতে মাছ চাষ ভিডিও আজকে শেষ করলাম। এরপরে যদি আপনাদের কাছে কোনো তথ্য লাগে, রুবেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে তাকে রিং করে আর যদি কোনো তথ্য লাগে আপনারা জানতে পারবেন। পরিশেষে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে, কোনো এক সময়, কোনো এক সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।